একেবারে দুশ্চরিত্র মেয়ে, তা না হলে বিয়ের পর এমন ভালো বর ঘর ছেড়ে কেউ এইভাবে পালায়? পালিয়েই যখন যাবে তখন বিয়ের আগে পালালেই তো পারতো। পাড়া প্রতিবেশীর এমন কথায় তো ছিছিরব পড়ে গিয়েছিল। সবাই মেয়েটাকেই দোষ দিয়েছিল। এমন ভালো বাড়ি, তারপর ভালো চাকরি করা ছেলে, কত সৌভাগ্য থাকলে তবে এমন একটা সংসার পাওয়া যায়। সব ছেড়ে শেষে কিনা ছি ছি ছি। কথাটা সত্যি, শ্বশুরবাড়ি ছেড়ে মেয়েটি পালিয়ে গিয়েছিল। বাবার আর্থিক অবস্থা মন্দ ছিল না, একটা ব্যবসায়ী পরিবার, বাপের বাড়িতেই তো ফিরতে পারত। মেয়েটির নাম আনন্দিতা, বাবা মার একমাত্র মেয়ে, বেশ সুন্দরীও বটে। মেয়ে সুন্দরী হলে অনেক কম বয়স থেকে বিয়ের সম্বন্ধ আসতে থাকে। আনন্দিতার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। পাড়ার অনেক ছেলে আনন্দিতাকে বিরক্ত করত। একদিন সন্ধেবেলা টিউশন থেকে ফেরার পথে আনন্দিতাকে পথ আটকে পাড়ার একটি ছেলে বলেছিল, তোকে ভালোবাসি, একদিন তোকে তুলে নিয়ে চলে যাব। আনন্দিতা সাহসের সাথে শুনিয়ে দিয়েছিল, বেশ তো, ক্ষমতা থাকলে তুলে নিয়ে যাস। এ কথা আনন্দিতা বাড়িতে এসে মাকে জানালে মা বলেছিল, আর পড়তে যাওয়ার দরকার নেই, পড়েও যাওয়া হবে, না পড়েও তাই হবে, সেই তো খুন্তি নাড়তেই হবে। এই তো আমাকেই দেখ, বিএ পাশ করে কি হচ্ছে আমার, তোর বাবার হোটেলে পার্মানেন্ট রাঁধুনি হয়ে রয়ে গেলাম। আনন্দিতার বাবা মা ভাবল, এ মেয়েকে ঘরে রাখা যাবে না, কোন দিন কি একটা অঘটন ঘটবে, তার থেকে বরং একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়াই ভালো। আনন্দিতা প্রতিবাদ করেছিল অবশ্য, মা আমি এখন বিয়ে করব না, পড়াশুনো শেষ করে তবেই বিয়ে করব। সে তুই পড়াশোনা করলে বিয়ের পরে করবি। পাশের বাড়ির নিবেদিতার কথা ভাব, কত বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, ওর কি আর পড়াশোনা হয়নি? মাধ্যমিক পাশ করেই তো ওর বিয়ে হলো, এখন শ্বশুরবাড়ি থেকে কলেজ করছে। আনন্দিতার বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলল বাবা মা, টুয়েলভ পরীক্ষার আগেই বিয়ে। তাতে কি, ভালো ছেলে পেয়ে গেলে কোনো বাবা মা হাতছাড়া করে না। মেয়ের বয়স তো আঠারো হয়েই গেছে। পাশের গ্রাম থেকে পাত্রপক্ষ দেখতে এসেই এক দেখাতেই পছন্দ হয়ে গিয়েছিল পাত্রের বাবার। এই মেয়েকেই ছেলের বউ করবে পাত্রের বাবার জেদ। পরে অবশ্য পাত্র নিজেও আনন্দিতাকে দেখে খুব পছন্দ।
পাত্রপক্ষের পছন্দ হওয়াটাই যেন বড় কথা। এদিকে আনন্দিতার পছন্দ অপছন্দকে কেউ গুরুত্ব দিল না। অবস্থাপন্ন ঘরে মেয়ের বিয়ে দিতে পারাটাই যেন বাবা মায়ের একটা শান্তির জায়গা। অনেক বাবা মা এটাই বোঝেন, টাকা পয়সা বেশি থাকলেই মেয়ে হয়তো সুখে থাকবে। যাই হোক, ধুমধাম করে মেয়ের বিয়ে দিয়ে বাবা মা হাত ধুয়ে ফেললেন। বিয়ের আগে মেয়েকে নিয়ে একটু সমস্যাই হচ্ছিল, কারণ বিভিন্ন ছেলের উৎপাত। সুন্দরী মেয়েকে ঘরে রাখা দায়, বিয়ে দিয়ে দেওয়াটাই একটা নিরাপদ আশ্রয় বলে মনে করেছিল আনন্দিতার বাবা মা। এখন আর কোনো চিন্তা নেই, আর কোনো ঝামেলার ভয় নেই। বিয়ের পর আনন্দিতা শ্বশুরবাড়ি এলো। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষাটা দিতে হবে, কারণ আনন্দিতার শ্বশুর বিয়ের আগে কথা দিয়েছিল বিয়ের পর তাদের বাড়িতে থেকেই পড়াশোনা করবে। বিয়ের পর সেই ইচ্ছাটাই যেন কারো নেই, না পড়লেও চলে। আনন্দিতা নিজের ইচ্ছেতেই পরীক্ষাটা দেয়, তাও আবার বাপের বাড়িতে থেকে। এদিকে বিয়ের এক মাস পর আনন্দিতার স্বামী চলে গেল কর্মস্থল পাঞ্জাবে। একটা ভালো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর সে, কতদিন বার বাড়িতে থাকবে? ছুটির মেয়াদ শেষ হতেই তাকেই চলে যেতে হয়েছিল। পরীক্ষা পর্ব মিটে যেতে আনন্দিতা শ্বশুর বাড়িতে ফিরে এলো। বাড়িতে কাজের লোক, রান্নার লোক, একেবারে আনন্দিতা থাকবে রানীর মতো। যত দিন যায় আনন্দিতার মন থেকেই আনন্দটাই হারিয়ে যাচ্ছে। একে তো হাজব্যান্ড থাকে না, ভালো লাগে না কিছুতেই। একদিন সকালে ঘুম থেকে উঠে আনন্দিতা দেখছে শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, হালকা জ্বর। শ্বশুরমশাইয়ের ঘরে যেতে শাশুড়ি মা বললেন, তোমার শ্বশুরমশাইয়ের গা হাত পায়ে খুব ব্যথা, একটু হাত পা টিপে দাও। আনন্দিতা শাশুড়ি মায়ের কথা মতো গা হাত পা টিপে দিতে বাধ্য হয়, নিজের অনিচ্ছা সত্ত্বেও। দু একদিনের মধ্যেই শ্বশুরমশাই সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তারপর থেকে শ্বশুরমশাই প্রতিদিন ওই অসুস্থতার ভান করে। আর আনন্দিতাকে সকালে ঘুম থেকে উঠেই শ্বশুরের ঘরে গিয়ে পদসেবা করতে হয়। ইচ্ছে না থাকলেও যেতে হয়, কারণ ওটাই হয়ে যায় প্রতিদিন সকালের কাজ।
ব্যাপারটা এরপর থেকে একটু অন্যদিকে যায়। পদসেবার নাম করে শ্বশুরমশাই আনন্দিতাকে অন্যভাবে পেতে চায়। গা হাত পায়ে মাসাজ হয়ে গেলে প্রতিদিন আনন্দিতাকে একবার করে জড়িয়ে ধরে, আদর করার নামে আপত্তিকর জায়গায় হাত দেয়, যেটা আনন্দিতার মোটেই ভালো লাগে না। একদিন আনন্দিতা এই ব্যাপারটা হাজব্যান্ডকে ফোন করে বলে। হাজব্যান্ড শুনে বলে, এমন কথা বলতে তোমার মুখে আটকালো না? তুমি এত নীচ, আমার বাবার নামে এমন কথা বললে? আমি আমার বাবাকে চিনি না? একজন দেবতুল্য মানুষ, এসব কথা বলে আর নিজের পাপ বাড়িও না। কথাগুলো শুনে আনন্দিতা কেঁদে ফেলল। প্রতিদিন নিজের অনিচ্ছা সত্ত্বেও শ্বশুরের ঘরে যেতে হবে, কিন্তু কেন? একদিন শাশুড়ি মাকে আনন্দিতা বলে, আমি বাবার ঘরে গিয়ে রোজ রোজ পদসেবা করতে পারবো না, কাল থেকে আপনি ওটা করবেন। এমন কথা শুনে শাশুড়ি গেলেন রেগে, বললেন, তোমাকে কি পটের রানী করে শোকেজে সাজিয়ে রাখবো নাকি? ঘরের তো একটা কাজও করতে হয় না, আর শ্বশুরের সেবা করবে একটু, তাতেই এত কথা। আনন্দিতার মনের কথা কে বুঝবে আর? হাজব্যান্ডকে বললে সে আবার উল্টে কথা শোনায়। মুখ বুজে মেনে নিতে হবে সব কিছু। শুধু কি তাই, আনন্দিতার দেওর হুট হাট ওর ঘরে চলে আসে, মজা করার নামে সেও গায়ে হাত দেয়। এর প্রতিবাদ করে বলতে গেলে শাশুড়ি মা বলেন, তোমার মতো একটা মেয়ে আমি জীবনে দেখিনি। আমার ছেলেটাকে নিজের ভাইয়ের মতো দেখতে পারো না? বৌদিকে কত ভালোবাসে, একটু মজা করেছে বলে ওটাকে অসভ্যতা বলছো? ছি, এই তোমার মানসিকতা। অনিন্দিতা কান্নায় ভেঙে পড়ে। মুখ বুজে সব মেনে নিতে হচ্ছে। ওর কথা কেউ বিশ্বাস করবে না। একটা মানসিক অশান্তিতে আনন্দিতাকে ভুগতে হয়। তার ওপর রাতে দরজায় খিল দিয়ে শোয়া যাবে না। শ্বশুরমশাইয়ের দাবি, বাড়ির ভেতর কেন খিল দিয়ে শোবে? তাই অনিচ্ছা সত্ত্বেও খিল না দিয়ে দরজা খুলে রেখে ঘুমোতে হবে। তারপর হাজবেন্ড ফোন করলে ওনাদের সামনে কথা বলতে হবে। শাশুড়ির কথা কি এমন কথা যে ফিসফিস করে লুকিয়ে লুকিয়ে বলতে হবে? কেন সামনে থেকে বলা যায় না? এইরকম নানা রকম অশান্তিতে ভালো থাকতে পারে না আনন্দিতা। একদিন প্রচণ্ড জ্বরে পড়ে আনন্দিতা। রাতে একা একা ঘুমোনোটা ঠিক হবে না, তাই শাশুড়িকে আনন্দিতা বলেছিল ওর ঘরে থাকতে। শাশুড়ি মা থাকতে চাইলেও শ্বশুরমশাই শাশুড়িকে বলেছিলেন, তোমাকে রাত জাগতে হবে না, তোমার শরীর খারাপ হলে কে তোমার সেবা করবে? তাছাড়া কদিন তোমার শরীরটা ভালো যাচ্ছে না, কাজেই তুমি ঘুমোও, আমি সামলে নেব। জ্বরের ঘোরে পড়ে থাকে আনন্দিতা। আনন্দিতার শ্বশুর এসে আনন্দিতার ঘরে ছিটকিনি লাগিয়ে দেয়। তারপর একই বিছানায় শুয়ে বৌমা সেবা করার নামে জোর করে কাছে টেনে নিয়ে একেবারে জড়িয়ে ধরে। রাতের অন্ধকারে একটা কালো দৈত্য, উফ কি পাষণ্ড, আর সহ্য হচ্ছিল না। তারপর সজোরে এক ধাক্কায় খাট থেকে ঠেলে ফেলে দিয়ে ছিল আনন্দিতা। একটা ভয়ঙ্কর রাত জেগে কেটে গেল। এ লজ্জা কাকে বলবে সে? কেউ বিশ্বাস করবে না তার কথা। পাড়া প্রতিবেশী সবাই জানে এ বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, কারণ আনন্দিতার শ্বশুর একজন সমাজসেবী, দান ধ্যান করাটা তার পরম ধর্ম। তো এমন মানুষের বাইরেটা যতটা চকচকে, ভেতরটা ঠিক ততটাই নোংরা। আনন্দিতা কিভাবে প্রমাণ করবে এ কথা? না থাক, দরকার নেই। রাগ হয় নিজের বাবা মায়ের ওপর, ঠিক রাগ নয়, ঘেন্না হয়। বাড়ির বাইরের কিছু নরখাদকের হাত থেকে নিজেদের বাঁচার উপায় হিসেবে যে বাবা মা তার মেয়ের বিয়েটাকে নিশ্চিত নিরাপদ আশ্রয় ভাবে, তাদের জন্য একরাশ ঘৃণা ছাড়া কিছুই আসে না। প্রকাশ্য রাস্তা থেকে কোনো মেয়েকে তুলে নিয়ে গিয়ে কেউ যদি শারীরিক খিদে মেটায়, সেখানে তবু ভরসা থাকে, হয়তো একবার দুবার, তারপর ছেড়ে দেয়। কিন্তু দিনের পর দিন ঘরের মধ্যেই মেয়েরা কোথায় নিরাপদ বলতে পারেন? না, কোথাও না। আনন্দিতার জীবনে কত স্বপ্ন ছিল। ছোটবেলায় পুতুল খেলতো, পুতুলের বিয়ে দিত, কখনো কখনো নিজেও বউ সাজত মায়ের শাড়ি পরে। একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখত। স্বপ্নগুলো চিরকাল স্বপ্নই থাকে, বাস্তবে রূপ পায় না। সুন্দর রূপটাকে যারা বলে অহংকার, আজ আনন্দিতা ওটাকেই বলে বৈরিতা। নিজের রূপটাই নিজের শত্রু। দেখতে খারাপ হলেই হয়তো ভালো হতো, তাহলে কারো কুনজরে পড়তে হতো না। সুন্দরী মেয়ে আসলে কিছু পুরুষ মানুষের ভোগের কামনা। কেন ভগবান আনন্দিতাকে একটু খারাপ করলো না? তাহলে হয়তো সুনজরে সবাই দেখে সত্যিটা বলতো, বলতো ইস কি কালো, কি বিচ্ছিরি দেখতে।
আসলে মেয়েরা বোধহয় জীবনে যাকে চায় তাকে পায় না। স্কুল কলেজে পড়তে পড়তে আনন্দিতাকে একজনার ভালো লেগেছিল, ভালোবাসার কথা জানিয়েও ছিল। আনন্দিতারও খারাপ লাগেনি তখন, কিন্তু সবই কপাল। পড়াশোনার পাট চুকিয়ে দিয়ে বাবা মা বসিয়ে দিয়েছিল বিয়ের পিঁড়িতে। আনন্দিতা আর এ বাড়িতে থাকতে চায় না, কারণ ওই বাড়িতে একটা মানুষও বাস করে না, আর বাপের বাড়িতেও সে ফিরতে চায় না। ঠিক করে এ বাড়ি ছেড়ে চলে যাবে কোনো এক অজানা জায়গায়, যেখানে কেউ তাকে চিনবে না। ইতিমধ্যে আনন্দিতার হাজবেন্ড ছুটি পেয়ে কদিনের জন্য বাড়িতে আসে। বাবা মা এত ভালো ব্যবহার দেখায়, তারা তাদের ছেলের বউয়ের জন্য ভীষণ কেয়ারিং। এখানে কোনো অভিযোগ জানিয়ে আর লাভ নেই, কারণ যে মানুষটার সাথে গাঁটছড়া বেঁধেছিল সেই মানুষটা বাবা মায়ের অন্ধভক্ত। কদিন কাটিয়ে আনন্দিতার হাজবেন্ড কাজের জায়গায় ফিরে যায়। বিয়ে করে কোনো পুরুষ মানুষ যে এতটা উদাসীন হয় এটা আনন্দিতা জানা ছিল না। তাই এই বাড়ি থেকে পালাতেই হবে। কিন্তু ভাবলেই তো আর চলে যাওয়া যায় না, কোন ভরসাতেই বা বাইরে পা রাখবে। তাই সাত পাঁচ ভেবেই ও বাড়িতেই থাকতে বাধ্য হয় আনন্দিতা। তবে মনে মনে ঠিক করেই ফেলে, এই বাড়ির শিকল কেটে একদিন সে বেরোবেই। বেঁচে থাকতে যদি নাও পারে, তবে জীবন জুড়োতে মৃত্যুই হতে পারে একমাত্র পথ। তারপর থেকে কেটে গেছে দু বছর। সময়ের সাথে সাথে কত কি বদলে যায়। জীবন থেকে মুক্তি চাইলে কি মুক্তি মেলে? মুক্তির পথে কাটা হয়ে কখনো কখনো কেউ চলে আসে। ভাগ্যিস কেউ এসেছিল আনন্দিতার পথে। তবে হ্যাঁ, আনন্দিতা এখন নতুন করে সংসার পেতেছে। নিজেকে সবজি বিক্রেতার ঘরণী হিসেবে পরিচয় দেয় সকলের কাছে। টালির ছাউনি দু কামরার ঘর, কুঁড়ে ঘর হলেও এটাই তার ভালোবাসার রাজপ্রাসাদ। বাড়িতে দামি দামি জিনিসপত্র নেই ঠিকই, আছে সব থেকে দামি জিনিস, তার ভালোবাসা। যে মানুষটার সাথে আনন্দিতা আজ ঘর বেঁধেছে, সে মানুষটা তাকে আজ জীবন দিয়ে ভালোবাসে। আর্থিক সচ্ছলতা ভালোবাসার মাপকাঠি হতে পারে না। ভালোবাসতে মন লাগে, মনের মানুষ লাগে। আর এই মনের মানুষটা আর কেউ নয়, সে হলো স্কুল জীবনে ফেলে আসা তার পছন্দের মানুষ পলাশ।
ছোট থেকে আনন্দিতার ভালো বন্ধু ছিল। এই বন্ধুত্ব থেকে পলাশ মনের মধ্যে একটা জায়গা দিয়ে ফেলেছিল আনন্দিতাকে। তাই নিজের ভালোবাসার কথা ক্লাস টুয়েলভে এসে জানিয়েছিল। আনন্দিতাও ভালোবাসতে শুরু করেছিল পলাশকে, কিন্তু অঙ্কুরে সেই প্রেমের বিনাশ ঘটেছিল। আজ আনন্দিতা সব থেকে সুখী। জীবনের একটা পথ বন্ধ হয়ে গেলে ভগবান বোধহয় আরও একটা পথ খুলে রাখেন। আসলে বিশাল অট্টালিকায় অমানুষদের সাথে থাকতে গিয়ে যখন হাঁপিয়ে উঠেছিল, তখন আনন্দিতা বেরিয়ে পড়েছিল এক অজানার উদ্দেশ্যে। ঠিক করেছিল আনন্দিতা এ জীবন আর রাখবেই না। তাই একদিন সবার অলক্ষ্যে চুপি চুপি ভোরের বেলা বেরিয়ে আসে, কিন্তু মুক্তির পথে কাটা হয়ে দাঁড়ায় পলাশ। পথের মধ্যে দেখা হয়ে যায় পলাশের সাথে। সবজি কেনার জন্য পলাশকে প্রতিদিন ভোরবেলা পাইকারিদের কাছে ছুটতে হয়। উচ্চ মাধ্যমিক পাশ করার পর পলাশ আর পড়াশুনো করেনি। ভোর সকালে আনন্দিতাকে দেখে অবাক হয়ে যায় পলাশ। কেমন যেন একটা সন্দেহ হতে পথ আটকে পলাশ বলে, এইভাবে একা একা এত সকালে কোথায় যাচ্ছিস? পলাশকে দেখে কান্নায় ভেঙে পড়ে আনন্দিতা। তারপর সব কথা বলে ফেলে পলাশকে। পলাশ বাড়িতে ফেরার কথা বলে আনন্দিতা জানায়, চিরদিনের মতো বাড়ি ছেড়ে চলে এসেছি, আর পারবো না ফিরতে, আমার জীবনটা শেষ হয়ে গেল বলে সামনে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় আনন্দিতা। পেছন থেকে আনন্দিতার হাতটা টেনে ধরে পলাশ বলে, আনন্দিতা, এই পলাশ থাকতে তোকে হারিয়ে যেতে দেবে না। তোর বিয়ে হয়ে যাওয়াতে অনেক কষ্ট পেয়েছিলাম, তোর বাবার অনেক টাকা, কারণ আমার মতো গরিব ঘরের ছেলেদের ভালোবাসা মানায় না, তাই সেদিন তোকে আটকাতে পারিনি, কিন্তু আজ আটকাবো। তোকে ভালো রাখার মতো বড় বাড়ি হয়তো নেই, একটা বড় মন আছে ভালোবাসার মতো। আজও ভালোবাসি তোকে। তুই চাইলে এই হাতটা একবার ধরতে পারিস, একবার বিশ্বাস করে দেখ, আশা করি ঠকে যাবি না। আনন্দিতার দুই চোখ তখন জলে ভেসে যাচ্ছে, বলার মতো ভাষা খুঁজে পায় না আর। এত কিছুর পরেও পলাশ তাকে আগের মতোই ভালোবাসে। আনন্দিতার জগৎ থেকে যে ভালোবাসা হারিয়ে যায়নি সে কথা সে বুঝতে পারে। পলাশের সঙ্গে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন মনের মধ্যে ভেসে ওঠে। নতুন করে বাঁচার আলো দেখতে পায় আনন্দিতা।
ভোরের অন্ধকার কেটে গিয়ে সকালে নতুন সূর্য যেমন দিনটাকে ঝলমলে করার আভাস দেয়, ঠিক তেমনই। আনন্দিতা চোখের জল মুছে নিয়ে বলে, আমি সারা জীবন তোর সাথে তোর হাত ধরেই বাঁচতে চাই। পলাশও হাত বাড়িয়ে বুকে টেনে নেয় আনন্দিতাকে, বলে, এখন থেকে তুই নতুন পরিচয়ে বাঁচবি, একদম নতুন নামে। আজ থেকে তুই আমার পলাশ প্রিয়া। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।